হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, কদিন আগে গেল জন্মাষ্টমী। আমাদের বাড়িতে গোপাল সোনাদের পুজো, স্নানাভিষেক ও ঠাকুরের ভোগ নিবেদন, আরতি এই নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিও শেষ অবধি পাশে থেকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, প্রথমেই আমি জন্মাষ্টমী উপলক্ষে কিছু জিনিস গুছিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি এখানে ফুলগুলি গুছিয়ে নিচ্ছি। এখানে ফুলের মালা নিয়ে নিয়েছি, আর এবারে আমি পদ্ম ফুলগুলিকে ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে সাজিয়ে রাখছি। জন্মাষ্টমীতে গোপাল সোনাদের পুজোতে বেশি করে নিয়ে নিতে হবে গোপাল সোনার প্রিয় রং হলুদ রঙের ফুল, তাই আমি এখানে বেশি করে গাঁদা ফুল নিয়ে নিচ্ছি।
আর এই যে বন্ধুরা, আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি। আর এই তুলসী পাতা ছাড়া তো গোপাল সোনার পুজো একদমই অসম্পূর্ণ, তো আমি এখানে তুলসী পাতা রেখে নিলাম। পুষ্পপত্রটি আমার সাজানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি সামান্য গঙ্গা জল। গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি ফুলগুলি শুদ্ধ করে নিলাম।
বন্ধুরা, আজ গোপাল সোনাদের স্নানাভিষেকের সময় পুষ্পাভিষেকের জন্য বেশ খানিকটা ফুলের পাপড়ি লাগবে, তাই আমরা এখানে হলুদ ও কমলা রঙের গাঁদা আর গোলাপ ফুলের পাপড়ি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তিন রকম ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এক রকম, তিন রকম, পাঁচ রকম, সাত রকম এইভাবে কিন্তু ফুলের পাপড়ি নিতে পারো। বন্ধুরা, স্নানাভিষেকের সময় আমার গোপাল সোনাদের ও রাধা মাধবকে ড্রাই ফ্রুটসের মালা পরাবো, তো তাই আমার ছেলে গোপাল সোনাদের জন্য, রাধা মাধবের জন্য ড্রাই ফ্রুটসের মানে কিশমিশের মালা গেঁথে নিচ্ছে।
এই পাত্রটির মধ্যে এবারে আমি দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে মিষ্টি জল বানিয়ে নেব। এখানে আমি দুধ নিয়ে নিলাম, এবারে আমি মধু নিয়ে নিচ্ছি, এবারে নিয়ে নেব ঘি। আর এই যে ঘরটির মধ্যে রয়েছে শর্করা বা চিনি, তো এর মধ্যে এবারে আমি শুদ্ধ জল মিশিয়ে দেব। এই মিষ্টি জল দিয়ে আমি ঠাকুরকে স্নান করাবো। এবারে আমি এখানে দই দিয়ে দিলাম। সবগুলির ওপর একটি করে তুলসী পাতা দিয়ে দেব। এই পাত্রটির মধ্যে হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে শুদ্ধ জল দিয়ে এই হলুদটা গুলে নেব। প্রয়োজন অনুযায়ী জল দিয়ে একটু পাতলা মতন করে হলুদটা ভালো করে গুলে নেব। এই দেখো, আমাদের দুই গোপু সোনা কিন্তু এখানে বসে আছে। আর এখানে সমস্ত পুজো সমস্ত কিছু রেডি হচ্ছে। এখানে এই যে গোপু সোনাদের স্নানের জন্য এখানে ফ্রুট জুসেস। এই যে বন্ধুরা, আমার রাধা মাধবকেও আমি এখানে নিয়ে এসেছি। রাধা মাধবকেও আমি এখানে বসিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার গোপু, গোপলু, রাধা মাধবকে আমি এখানে বসিয়ে নিয়েছি। এই দেখো এখানে গোপাল সোনাদের সমস্ত ড্রেস ট্রেস, একদম সাজার জিনিস সমস্ত কিছু একদম রেডি। এবার আমি ওখানে গোপলু সোনাদের স্নানের জায়গাটা রেডি করে নেব। এখানে এবারে গোপাল সোনাদের স্নানের জন্য আমি স্নান পাত্রটি রেখে নেব। স্নান পাত্রটির মধ্যে একটু গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। এবারে এর মধ্যে চন্দন সহযোগে দুটি তুলসী পাতা দিয়ে নেব।
এবারে একে একে আমার গোপাল সোনাদের ও রাধা মাধবকে এই স্নান পাত্রটিতে বসিয়ে নেব। বন্ধুরা, স্নানাভিষেকের জন্য গোপাল সোনা ও রাধা মাধবকে তো স্নান পাত্রটিতে বসিয়ে নিলাম। এবারে আজকে জন্মাষ্টমী স্পেশাল স্নানাভিষেকের জন্য কি কি রয়েছে দেখে নিই চলো। বন্ধুরা, এখানে রয়েছে পঞ্চামৃতের সামগ্রী, উষ্ণ গরম জল, তিন রকমের ফলের রস, তিন রকমের ফুলের পাপড়ি, হলুদ, ড্রাই ফ্রুটসের মালা, ডাব, চন্দন, কুমকুম, ফুলের মালা ও গোপাল সোনা ও রাধা মাধবের জন্য নতুন বস্ত্র। বন্ধুরা, স্নানাভিষেকের শুরুতেই গোপাল সোনাদের ও রাধা মাধবকে ধূপ ও ধুনো দিয়ে সাতবার আরতি করে নেব। এবারে শুদ্ধ জল জল শঙ্খে দিয়ে গোপাল সোনাদের ও রাধা মাধবকে স্নান করিয়ে দেব। বন্ধুরা, তোমাদের যাদের কাছে জল শঙ্খ নেই তারা ঘট দিয়েও কিন্তু গোপাল সোনাদের স্নান করাতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি জল শঙ্খ ও ঘট দুই দ্বারাই কিন্তু গোপাল সোনাদের ও রাধা মাধবের স্নানাভিষেক করাচ্ছি। এবারে একে একে দুধ, দই, ঘি, মধু ও মিষ্টি জল দিয়ে আমি গোপাল সোনাদের ও রাধা মাধবের স্নানাভিষেক করাবো।
দুধের পর এবারে দই দিয়ে আমি গোপাল সোনাদের স্নানাভিষেক করাচ্ছি। বন্ধুরা, স্নানাভিষেকের সময় আর গোপাল সোনা ও রাধা মাধবের সেবা করে আমার তো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিলই। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখেও খুবই ভালো লাগবে বা ভালো লাগছে। বন্ধুরা, এবারে গোপাল সোনা ও রাধা মাধবকে ঘি দিয়ে অভিষেক করছি। বন্ধুরা, ঘিটা জমেছিল তাই হাত দিয়ে গোপাল সোনা ও রাধা মাধবকে ঘিটা লাগিয়ে দিচ্ছি।
গোপাল সোনাদের যে ড্রাই ফ্রুটসের মালাটি পরিয়েছিলাম সেটি খুলে নেব, আর পুজো শেষে এই ড্রাই ফ্রুটসগুলি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবে। গোলানো হলুদ দিয়ে গোপাল সোনাদের স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। বন্ধুরা, হলুদ দিয়ে স্নানাভিষেক করানোর পর গোপাল সোনাদের ও রাধা মাধবের চোখ দুটি কিন্তু ভালো করে জল দিয়ে মুছে নেব, যাতে ওনাদের চোখে কিন্তু কোনো যেন অসুবিধে না হয়। আর এবারে সবাইকে পরিয়ে দেব একটি করে কুমকুমের তিলক। তারপর পরিয়ে নেব একটি করে ফুলের মালা। আর এবারে গোপাল সোনাদের ধূপ, দীপ ও কর্পূর দিয়ে আবারও আরতি করে নেব।
এই পঞ্চামৃতটা আমরা রেখে দেবো, তারপর সবাই প্রসাদ হিসেবে গ্রহণ করবো আর সবার মাথায় দিয়ে দেবো।
আর এবারে আবারও পরিষ্কার শুদ্ধ জল দিয়ে গোপাল সোনাদের ভালো করে স্নান করিয়ে দেব। আর গোপাল সোনাদের গায়ে যে হলুদ লেগে আছে খুব ভালো করে সেই হলুদগুলি সরিয়ে দেব। এবারে ফুলের পাপড়ি দিয়ে গোপাল সোনাদের পুষ্পাভিষেক করছি।
ছোট্ট গোপাল সোনাদের বসার জায়গাতে একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এবারে এই দেখো আমার ছোট্ট গোপাল সোনা সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। ছোট্ট গোপাল সোনাকে আমি আগে এখানে বসিয়ে দিলাম। গোপলুর সাথে গোপুও পাশে বসে গেছে। এবার রাধা মাধবকেও বসিয়ে দেবো। এবারে এই যে আমার শ্রীকৃষ্ণ আর রাধারানীকেও আমি এখানে বসিয়ে নেব। এই যে রাধারানী। গোপাল সোনা ও রাধা মাধবের গায়ে এই সুগন্ধিটি আমি লাগিয়ে দেব। গোপাল সোনাদের পরিয়ে দেব চন্দনের তিলক। জয় গোপাল, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয়। রাধারানীকে পরিয়ে দেব কুমকুমের তিলক। জয় রাধারানী।
এবারে দুই গোপাল সোনার হাতে দিয়ে দেব বাঁশি। গোপু সোনার বাঁশিটা কিন্তু এবারে জন্মাষ্টমী স্পেশাল বানিয়ে নিয়ে আসা হয়েছে। আর গোপু সোনা আর গোপলু সোনার জন্য কি কি গয়না বানানো হয়েছে আর কি কি শপিং করা হয়েছিল তার সবই কিন্তু আমার আগের ভিডিওটিতে দেওয়া রয়েছে। ডেসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো।
এবারে সবাইকে পরিয়ে দেবো একটি করে ফুলের মালা। জয় গোপাল। এবারে আমি গোলাপ ফুল দিয়ে একটু পুষ্পবৃষ্টি করে দিচ্ছি ওনাদের ওপরে। সবাইকে দিয়ে দেবো একটি করে পদ্ম। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
জয় রাধা মাধবের জয়।
এত সুন্দর করে আজ গোপাল সোনারা সেজেছে যে চোখই ফেরানো যাচ্ছে না, তাই না? এবারে ওনাদেরকে আমি একটু আয়না দর্শন করিয়ে নিচ্ছি।
আমি আজকে যা ভোগ বানিয়েছি, লুচি, সুজির হালুয়া, তালের বড়া, মালপোয়া সব আমি রেডি করে নিয়েছি। এবারে তাল ক্ষীরটা খালি আমি রাখবো। প্রথমেই আমি এখানে দিয়ে দেবো পাঁচ রকমের ফল, আর এই যে লুচি, মালপোয়া, তালের ক্ষীর। আর এই যে গোপালের জন্য স্পেশাল মিষ্টি, ড্রাই ফ্রুটস, মাখন দিয়ে একটা এসেছে গোপালের ফেভারিট একটা থালি, জন্মাষ্টমী স্পেশাল। তো এই থালিটা আমি এখানে রেখে দেবো, তারপরে একটু পরে যখন আমি আরতি করব তখন কিন্তু আমি এই থালাটা খুলে দেব। তো এই হলো গোপাল সোনাদের জন্য চকলেট, ফ্রুটি আর চিপস। তো এগুলো আমি গোপাল সোনাদের সামনে সাজিয়ে দিই। বন্ধুরা, গোপাল সোনাদের জন্য দুটো ময়ূর পালক এনেছি, এবার এই ময়ূর পালক দুটি গোপাল সোনাদের কাছে দিয়ে দেব।
বন্ধুরা, তোমরা গোপাল সোনাদের ও রাধা মাধবকে দর্শন করে নাও, গোপাল সোনাদের ভোগ দর্শন করে নাও, আর তারপর আমরা আরতি করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকে নিবেদন করা ভোগগুলি একে একে খাইয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট ও অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, সবার শেষে তোমাদের জন্য রইল আমার গোপাল সোনাদের নন্দ উৎসবের কিছু ছবি।